Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু লো অয়েল বা Oil Free Snacks. যারা ডায়েট করেন তারা এটা নিশ্চিন্ত মনে খেতে পারেন। আর এখন কড়াইশুঁটির সময় কড়াইশুঁটি দিয়ে এটা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করি। আমি এখানে কিছুটা কড়াইশুঁটি নিয়েছি, আপনারা যতটা করবেন সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন কিন্তু বাজারে কড়াইশুঁটি খুবই অ্যাভেলেবেল হয়ে গেছে, কম দামও হয়ে গেছে। তো এবার কড়াইশুঁটিটা আমি পেস্ট করে নেব, তবে একেবারে কিন্তু মিহি পেস্ট নয়। তাই একটা মিক্সিং জারে নিয়ে নিলাম কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, তিন চার কোয়া রসুন, এক ইঞ্চি মতো আদা কুচানো এবং একটু ধনে পাতা। এইটা দিয়ে আমি বেটে নেব। জল কিন্তু দেব না, জল ছাড়াই বাটতে হবে। দেখুন বেটে নিয়েছি। কড়াইশুঁটির পেস্টটা কিন্তু একদম মিহি হয়নি, একটু দানা দানা আছে। তবে দেখবেন গোটা কড়াইশুঁটি যেন না থেকে যায়, তাহলে যখন ওটা করব তখন কিন্তু বেরিয়ে যেতে পারে স্ন্যাক্সের ভেতর থেকে। দেখুন এরকম দানা দানা রেখেছি। এবার এতে কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম একটু গোটা জিরে। আপনারা চাইলে এখানে কালো জিরে, জোয়ান যা খুশি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি ম্যাজিক মশলা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলা নিতে পারেন, পাওভাজি মশলা নিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লেবু রস। আপনারা চাইলে আমচুর পাউডারও কিন্তু দিতে পারেন। একটু টক টক হলে এটা খেতে ভালো লাগে। এবার এগুলো সব মিশিয়ে আমি রেখে দেব। এবার এই স্ন্যাক্সের ডোটা তৈরি করে নেব। এরকম একটা বাটি নিয়েছি, কারণ এই বাটির মাপেই আমি জল এবং চালের গুঁড়ো দেবো। আপনারা যে বাটি নেবেন বা যে কাপ নেবেন সেই রকম মেপে দিয়ে দেবেন। এবার বাটির মাপে দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক স্পুনের মতো সাদা তেল, একটু কারি পাতা কুচানো এবং একটু শুকনো লঙ্কা কুচানো। শুকনো লঙ্কাটা অপশনাল, দেখতে ভালো লাগে বলে আমি দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এটা ফোটা পর্যন্ত আমি দেখুন জলটা ফুটে গেছে। এবার যে বাটির মাপে আমি জল নিয়েছিলাম সেই বাটিতেই এক কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি প্রথমে কিছুটা দিয়ে একটু নেড়ে নেব, তারপরে দেবো। একসঙ্গে দিলে অনেক সময় দলা পাকিয়ে যায়।
এবার পুরোটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি যতটা জল দিয়েছিলাম পারফেক্টলি কিন্তু মিশে গেল, বেশি জলও কিন্তু নেই, আবার শুকনো শুকনোও কিন্তু নেই। এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব জল এবং চালের গুঁড়োটা। এবার এটা আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো, তারপরে কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন একটা পাত্রে আমি কড়াই থেকে এটা নামিয়ে নিচ্ছি চালের ডোটা। বেশিক্ষণ রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার এটা আমি একটু মেখে নেব, যেরকম আমরা আটা মাখি সেরকম একটু ঠেসে নেব। আপনারা যদি গরম সহ্য না করতে পারেন তাহলে একটা স্ম্যাশার দিয়ে করতে পারেন, আমি গরম সহ্য করতে পারি তাই জন্য হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন সুন্দর মেখে নিচ্ছি, যেরকম আটা মাখা হয় সেরকম। এবার এখান থেকে বড় বড় করে আমি চারটে লেচি কেটে নিচ্ছি। যতটা আমি মেখেছি তাতে কিন্তু চারটে লেচি হবে। এবার আমি বেলনি চাকির সাহায্যে এটা বেলে নেব। আমি চালের গুঁড়ো দিয়েই বেলছি। দেখুন একটু ফেটে যাচ্ছে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, চালের গুঁড়ো যেহেতু সেহেতু এটা কিন্তু একটু ফাটবে। দেখুন এরকম বড় করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাসের সাহায্যে আমি এরকম করে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে কাটার দিয়ে কাটতে পারেন, বাটি দিয়ে কাটতে পারেন, তবে প্রত্যেকের বাড়িতে গ্লাস থাকে তো গ্লাস দিয়ে কেটে নিলেই সুবিধে। দেখুন এইভাবে ছোট ছোট হয়েছে, এরকম কিন্তু মোটা হয়েছে, বেশি পাতলাও না, বেশি পাতলা হলে কিন্তু পরে অসুবিধে হবে। এই চালের লুচিগুলোর ওপর আমি এইভাবে যে কড়াইশুঁটি পুরটা তৈরি করে গেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক পাশে দেব, দিয়ে এভাবে অন্য দিকটা মুড়ে দেব। দেখুন এইভাবে কোনো জল দিয়ে মোড়ার দরকার নেই, বা যদি ভয় লাগে যে পুর বেরিয়ে যাবে তাও কিন্তু ভয় নেই, কারণ এরপরে যখন আমি স্টিম করব তখন কিন্তু কড়াইশুঁটিটা ভেতরেই সেট হয়ে যাবে। এবার দেখুন একটা কড়াইতে নিয়েছি কিছুটা জল, জলটা ফুটছে। এবার এরকম একটা ছিদ্রযুক্ত কাঁশি নিয়েছি, তাতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি মোমো স্টিমার থাকে মোমো স্টিমারেও করতে পারেন, তবে প্রত্যেকের বাড়িতেই এরকম থাকে ছিদ্রযুক্ত কাঁশি, তো কোনো অসুবিধে নেই। আর অয়েলটা ব্রাশ করে নিলে কী হবে, পরে যখন আমি স্ন্যাক্সগুলো তুলবো তখন ভেঙে যাবে না। এবার এগুলো আমি ওপরে ওপর এরকম সাজিয়ে দেব। এগুলো কিন্তু বন্ধুরা অয়েল ফ্রি, তো যে কেউ খেতে পারবে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো স্টিম করে নেব লো টু মিডিয়াম আঁচে। দেখুন পনেরো মিনিট পরে কড়াইশুঁটি পুরো কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে এবং স্ন্যাক্সগুলো কিন্তু সুন্দর ফুলে উঠেছে। এখন প্রচণ্ড নরম আছে, এখন আমি কিছু করব না, ঠান্ডা হলে এটা আমি তুলে নেব। এবার একটা ফ্রাইং প্যানে আমি হাফ টেবিল স্পুনের মতো তেল দিয়েছি, সাদা তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু সর্ষে, দিয়ে দিলাম একটু কারি পাতা।
এবং অল্প একটু সাদা তিল। আপনারা চাইলে কালো তিলও দিতে পারেন, তিল কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। আর সুন্দর একটা তিলের গন্ধ বেরোবে, তাই জন্য আমি তিলটা দিলাম। এবার তিল, কারি পাতা এবং সর্ষেটা একটু তেলের সঙ্গে নেড়ে নেব যাতে সুন্দর গন্ধ বেরোয়। বন্ধুরা খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে, বিশেষ করে তিল, কারি পাতা দুটোরই কিন্তু সুন্দর গন্ধ। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে স্ন্যাক্সটা রেডি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব। বন্ধুরা আমি এখানে সব কটা করছি না, আমার হাজবেন্ড বললো যে তার নাকি ভাপাটাই খেতে বেশি ভালো লাগছে, তো ভাপাটা রেখে দিয়েছি কিছুটা, আর কিছুটা পুর আর মাখাও আছে, পরে করব। এবার এগুলো আমি হালকা করে একটু দুদিকটা লাল করে ভেজে নেব। দেখুন একদিকটা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি, খুবই সাবধানে উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এভাবে আমি দুদিকটা অল্প লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। এই কারি পাতা তিলের গন্ধটাই ভালো লাগে, তার জন্য এই ফোড়নটা দেওয়া। তো বন্ধুরা রেডি আমার কড়াইশুটির Low Oil Snacks. এটা কিন্তু যে কেউ খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক যারা ডায়েট করে তারাও। যারা ডায়েট করেন তারা যদি তেলটা না খেতে চান তাহলে এটা কিন্তু ভাপাও দারুণ লাগে। আর এইটা তো সস দিয়ে আমার ভীষণই ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই কারি পাতা তিলের গন্ধটা এই ভাজা স্ন্যাক্সটাকে দারুণ টেস্টি করেছে। তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কত অফিস থেকে এলে, বাচ্চারা স্কুল থেকে এলে এটা অনায়াসে করে দিতে পারেন। এটা একটু রেডি করে রাখলে খুব বেশি সময় লাগে না করতে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।